নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিওর আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো ভোগের খিচুড়ি। সামনে আসছে সরস্বতী পুজো, তাই সেই উপলক্ষে আজ আমি আপনাদের করে দেখাবো ভোগের খিচুড়ি। আর এই খিচুড়িটা কিন্তু আপনারা যে কোনো পুজোয় ভোগে নিবেদন করতে পারেন, অথবা নিরামিষ দিনে ঘরেও কিন্তু এইরকম একটা খিচুড়ি আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল, নিয়েছি মটরশুঁটি, আর নিয়েছি একটা টমেটো বড় সাইজের। এখানে ফুলকপি নিয়েছি একটু বড় সাইজ করে কেটে, আর নিয়েছি আলু, আর নিয়েছি এখানে গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করে নিতে পারেন। এবার আমি রান্না করতে চলে যাব। আমি প্রথমে ডালটাকে ভেজে নেব, তার জন্য গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। আর ডালটাকে এবার নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর কিন্তু ডালটা আমার দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এর চাইতে বেশি ভাজার কিন্তু কোনো দরকার নেই। এরপর আমি এটাকে নামিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নেব এবং ভালো করে ধুয়ে নেব। এবার আমি গ্যাসে আবার প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দেব এক টেবিল স্পুনের মতো তেল। এবার তেলটাকে গরম করে নিয়ে আমি কপিগুলো দিয়ে দেব। দিয়ে দেব অল্প সামান্য নুন আর হলুদ। এবার বেশ লাল করে কপিগুলোকে ভেজে তুলতে হবে। কপিগুলো আমার লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলোকেও কিন্তু একই রকমভাবে ভেজে তুলবো, আলু আর গাজরগুলো দুটো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। অথেন্টিক খিচুড়ির ফ্লেভারটা পেতে হলে কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে, আর এইভাবে করেই রান্না করে নিতে হবে। এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি।
এবার আমি একটা বড় জায়গা, বড় একটা প্যান বসিয়ে দিয়েছি। khichuri কিন্তু চেষ্টা করবেন একটু বড় জায়গায় করতে, এতে করে নাড়তে চাড়তে কিন্তু খুব সুবিধে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো সাদা তেল। এবার আমি এখানে দিয়ে দেবো দারচিনি, এলাচ, দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো বেশ খানিকটা থেতো করা আদা। এটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন অথেন্টিক ফ্লেভারটা পেতে হলে। আর দিয়ে দেবো এখানে এক চামচ পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন দিয়ে এই খিচুড়িটার টেস্ট জাস্ট অসাধারণ লাগে, আপনারা কিন্তু অবশ্যই করে এইভাবে ট্রাই করে দেখবেন। এবার ফোড়নটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে মিষ্টি একটা ফ্লেভার আসা অবধি। যখন ফোড়নটা বেশ লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ আদা পেস্ট। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেবো অল্প সামান্য জল, আর দিয়ে দেবো এখানে চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে একসঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসার আগ অবধি। দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দেব ধুয়ে রাখা ভাজা ডালটা। আর এবার আমি একইভাবে চালটাও দিয়ে দেব। চালটাও আমি ধুয়ে রেখেছিলাম, চাল আর ডালটা দিয়ে দিলাম। দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার নেড়ে চেড়ে চাল আর ডালটাকে মশলার সঙ্গে বেশ খানিকটা সময় ধরে ভেজে নিতে হবে। এদিক থেকে আমি কিন্তু একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। অবশ্যই করে কিন্তু গরম জল ব্যবহার করবেন এই খিচুড়িটা রান্না করার সময়। আর যেহেতু আমি এখানে দু কাপ পরিমাণ চাল আর ডাল দিয়েছি, তাই যেহেতু একটু ঝোলা khichuri হবে আমি আট কাপ পরিমাণ জল দিয়ে দেব। দেখুন মশলাটা আমার চাল আর ডালের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার সঙ্গে চাল ডালটা কষানো হয়ে গেলে এবার আমি এখানে গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি একেবারেই জলটা দিয়ে দিলাম। বারবার জল দিলে কিন্তু অনেক সময় খিচুড়ির টেস্টটা পারফেক্ট আসে না, তাই চেষ্টা করবেন পরিমাপ বুঝে একেবারেই জলটা দিয়ে দিতে। আর যদি প্রয়োজন হয় শেষের দিকে অল্প খানিকটা জলও অ্যাড করা যেতে পারে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব চাল আর ডালটাকে।
মিনিট পাঁচেক ধরে আমি চাল ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ভাজা আলু আর গাজরটাকে। আর ফুলকপিটা কিন্তু আমি এখন দেব না, একটু বাদে ফুলকপিটা দেবো, যেহেতু ওটা সিদ্ধ হতে কম টাইম লাগে। আমি আলুটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিয়ে দেখুন চাল ডালটা কিন্তু আমার প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে দিয়ে আমি ভাজা ফুলকপি আর মটরশুঁটিগুলো দিয়ে দেব। যেহেতু ফুলকপিগুলো আমার ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো প্রায়, আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিলিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব মটরশুঁটি আর ফুলকপিটা সেদ্ধ হওয়া অবধি। দেখুন আমার সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মটরশুঁটি, ফুলকপি, আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। চাল ডালটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি এরকম পাতলা অবস্থায় নামাবো। এটা কিন্তু ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে বা টাইট হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি দু চামচ উঁচু উঁচু করে চিনি দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু একটু মিষ্টি, ঝাল মিষ্টি টাইপেরই হয়। এবার আমি এখানে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। দুর্দান্ত একটা ফ্লেভার বেরিয়েছে। ভোগের খিচুড়ি মানেই কিন্তু স্বাদে গন্ধে একদম অতুলনীয়। দেখুন আমার সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট জলের পরিমাপটা আপনারা যদি এরকমভাবে দিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের খিচুড়ি এরকম পারফেক্ট তৈরি হবে। এবার আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বাঙালির খুবই প্রিয় ভোগের খিচুড়ি। অসাধারণ স্বাদের এই খিচুড়ি রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই করে প্রেস করে দেবেন আমার নতুন রান্নার নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আমি কিন্তু এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে একদিন পরপর চলে আসি। আজ তাহলে চলি বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি।